আসসালামু আলাইকুম গাইজ, তুরস্কের ইস্তানবুল থেকে আপনাদের সাথে আছি আমি জে জে, the hidden প্রজেক্টসের একটি নতুন এপিসোড নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি turkey র ওয়ান অফ the most আলোচিত একটি ঘটনা সম্পর্কে। এই ঘটনাটি জানার পর আপনার গায়ের লোম শিউরে উঠতে বাধ্য হবে, এটা আমি আপনাদেরকে এখনই জানিয়ে দিচ্ছি। সো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কারণ শেষে যা জানবেন তা জেনে আপনি হয়তো turkey কে আর আগের মতো নাও দেখতে পারেন। আপনি কি Discord ব্যবহার করেন? এখনকার সময়ে Discord প্রায় সবাই ব্যবহার করে। এখনকার ইয়াং জেনারেশনের কাছে ফেসবুক, ইনস্টাগ্রাম ছাড়াও Discord অনেক জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম, যেখানে তারা একসাথে গল্প করে, আড্ডা দেয়, গেমিং করে ইত্যাদি ইত্যাদি। bangladesh এর মতো turkey তেও Discord কিন্তু অনেক জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম ছিল ইয়াং জেনারেশনের কাছে। কিন্তু একদিন সকালে তুরস্কের লাখো লাখো মানুষ চোখ খুলে দেখে Discord আর নেই, একটা পুরো নেটওয়ার্ক গায়েব হয়ে গিয়েছে, যেন রাতারাতি কেউ মুছে দিয়েছে ফুল ডিসকর্ডের কমিউনিটিকে। কিন্তু কে বা কারা এক রাতেই ভ্যানিশ করে দিল ডিসকর্ডের মতো এত বড় একটি প্ল্যাটফর্ম, যা ছিল তরুণদের সবচেয়ে নিরাপদ আশ্রয়ের জায়গা। এই ঘটনার পিছনে যে রহস্য লুকিয়ে আছে তা শুধু একটা অ্যাপের নিষেধাজ্ঞা নয়, এটা এক অদৃশ্য যুদ্ধ। একদিকে বলছে শিশুদের রক্ষা, অন্যদিকে বলছে কণ্ঠরোধের ষড়যন্ত্র। এই দুই পক্ষের মাঝে তুরস্কের তরুণরা হারিয়ে ফেলেছে তাদের সবচেয়ে বড় অস্ত্র, স্বাধীনতা। ঘটনাটা হলো দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের এক ভোরের। বিটিকে, তুরস্কের তথ্য প্রযুক্তির কর্তৃপক্ষ, তারা ঘোষণা দেয় Discord ব্যবহার এখন থেকে নিষিদ্ধ। কারণ হিসাবে তারা জানায় কিছু সার্ভার ব্যবহার হচ্ছে শিশু পর্নোগ্রাফি আর অনলাইন হয়রানিতে। কিন্তু প্রমাণ, কোনো ছবি, কোনো নাম, কোনো সুনির্দিষ্ট রিপোর্ট তাদের হাতে নেই। শুধু একটাই বাক্য, জাতীয় নিরাপত্তা হুমকির মুখে। <laughs> কি মনে করছেন এখানেই ঘটনা শেষ? এখানে তো কেবল শুরু মাত্র। এখান থেকে যে আরও কত বিধ্বংসীভাবে এই খবরটি বের হয়ে আসবে আপনাদের সামনে, এটা জানার পর আপনারা সবাই অবাক হয়ে যাবেন। turkey bangladesh এর মানুষের কাছে এক অসম্ভব ভালোবাসার জায়গা। অনেকের তো ড্রিম কান্ট্রিও হয়ে থাকে turkey. কিন্তু সব দেশের মতোই turkey র পিছনেও লুকিয়ে আছে অনেক ডার্ক সিক্রেটস। erdogan এর মতো একজন প্রেসিডেন্ট থাকার পরও যে এই দেশে এইরকম ঘটনা ঘটতে পারে, এটা আপনাদের সবাইকে অবাক করে তুলবে। যাই হোক, আমরা আবার ডিসকর্ডে ফিরে যাই। কিছু সাংবাদিক বের করেন চমকানো কিছু তথ্য। নিষেধাজ্ঞার আগের সপ্তাহে ডিসকর্ডে এক প্রাইভেট সার্ভারে চলে এক রাজনৈতিক আলোচনা, যেখানে সরকারের সমালোচনা হচ্ছিল প্রকাশ্যে। আর সেই সার্ভারেই পরদিন হানা দেয় ডিজিটাল পুলিশ। তারপরেই বন্ধ হয় পুরো প্ল্যাটফর্ম।
আপনি বলেন তো, এটি কি কাকতালীয় নাকি পরিকল্পিত? সরকার বলছে আমরা শিশুদের রক্ষা করছি, কিন্তু সাইবার বিশ্লেষকরা বলছে তোমরা ভয় পাচ্ছ শব্দকে। কারণ ডিসকর্ডে তৈরি হচ্ছিল এমন কিছু গোপন গ্রুপ যেখানে তরুণরা শেয়ার করত সেন্সর করা খবর, রাজনৈতিক প্রতিবাদ, এমনকি ভিডিও প্রমাণও। আর এই ভার্চুয়াল সার্ভারগুলোই ছিল তাদের নিরাপদ শহর, যা এক রাতে ধুলোয় মিশে গেল। কিন্তু এরপর উঠে আসলো আসল ঘটনা, আসল সত্য যা জানার জন্য সবাই অপেক্ষা করছিল। রাতের বেলা ইস্তানবুল থাকে অনেক নিস্তব্ধ, আকাশ থাকে বিদঘুটে অন্ধকার। দেয়ালের কাছে পড়ে আছে এক মেয়ের মৃতদেহ। মেয়েটির নাম আয়শেনুর হালিল, বয়স মাত্র উনিশ। সবাই ভেবেছিল এই রাতটি অন্য দশটি রাতের মতোই স্বাভাবিক, কিন্তু এই রাতেই নতুন করে লেখা হলো নতুন রক্তের গল্প, যা থমকে দেয় তুরস্কের সকল মানুষকে। শুধু প্রশ্ন একটিই ছিল, কিভাবে আর কেন? আয়শেনুর হালিল উনিশ বছর বয়সী এক তরুণী, স্বপ্ন ও পরিবার নিয়ে স্বাভাবিক জীবন কাটাচ্ছিল সে। সে ছিল বন্ধুত্বপূর্ণ, শান্ত, স্বপ্নে ভরা, কিন্তু তার জীবন অচিন্তিতভাবে এভাবে শেষ হয়ে যাবে এটা হয়তো কেউই ভাবতে পারেনি। আর সেমিহ চিলেক, উনিশ বছর বয়সী এক তরুণ, যার মনে ছিল প্রতিশোধের আগুন, প্রত্যাখ্যানের ক্ষোভ। সেমিহের অতীত ছিল অন্ধকার আর রহস্যময়। স্কুলে তার আচরণ নিয়ে সমস্যা ছিল, বারবার হ্যারাসমেন্টের অভিযোগ উঠত, মানসিক চাপ তাকে প্রভাবিত করত, এমনকি সে আগেও আত্মহত্যার চেষ্টা করেছে। তার ঘরে ভরা ছিল অসংখ্য ছুরি, সহিংস চিত্র এবং স্যাটানিক স্কেচ আর অশুভ নোট। প্রত্যেকটি জিনিসই প্রকাশ করছিল তার নিয়ন্ত্রণ এবং ভয় সৃষ্টি করার প্রতারণা। মেয়েদের প্রতি তার মন ছিল অসুস্থভাবে আবদ্ধ, বিশেষ করে যারা তাকে প্রত্যাখ্যান করত। শহর তখন চুপচাপ, কেউ বুঝতেই পারছে না বিপদ কোথায়। এই শান্ত শহরের আড়ালে এক ভয়ঙ্কর পরিকল্পনা ধীরে ধীরে রূপ নিচ্ছে, যা শিগগিরই এই শান্ত শহরকে স্তব্ধ করে তুলবে। আয়শেনুর হালিল এবং সেমিহ চিলেক প্রথম পরিচিত হয় তাদের স্কুলে। প্রথমে সেমির আগ্রহ ছিল বন্ধুত্বের, কিন্তু ধীরে ধীরে তার রোমান্টিক সম্পর্কে আকার নিতে থাকে। আয়শানুর শুরুর দিকে কিছুটা সম্পর্ক গ্রহণ করেছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেমির আচরণ অসুস্থ হয়ে ওঠে। হোয়াটসঅ্যাপে বারবার টেক্সট, ফোন কল, জোরপূর্বক দেখা করার চেষ্টা। তাদের আরেকজন সহপাঠী ইকবাল উজুনে, এই মেয়েটির বয়সও উনিশ বছর। সেও শিকার হয় সেমি চিলেকের এই মৃত্যুর ফাঁদে। ইকবাল মেয়েটির প্রতিও অসুস্থ রকম আকর্ষণ দেখাতে থাকে সেমি চিলেক, কিন্তু ইকবাল উজুনে প্রথমেই প্রত্যাখ্যান করে দেয় সেমি চিলেকের এই আকর্ষণকে। সেমি নিজেকে আর নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারছিল না। প্রত্যাখ্যান তার মনে গভীর ক্ষোভ তৈরি করছিল। সে মনে করছিল যে কেউ তার বিরুদ্ধে যায় তাকে শাস্তি দেওয়া প্রয়োজন। এই সম্পর্ক এবং প্রত্যাখ্যানের জটিলতাই তাকে হত্যা ও ভয়ঙ্কর পরিকল্পনার দিকে ঠেলে দেয়। যেখানে সবাই ভয়ে দূরে থাকত, মেয়েরা কিছু ভুল বোঝাবুঝির কারণে সেমির বাড়িতে গিয়েছিল। আয়শানুর বিশ্বাস করেছিল সেমি সম্ভবত নিজেকে বদলাতে যাচ্ছে। ইকবাল মনে করেছিল তার সাথে বন্ধুত্ব বজায় রাখা সম্ভব, কিন্তু তাদের কোনো ধারণাই ছিল না সেমি তাদের জীবনকে ভয়ঙ্কর পরিকল্পনার এক অংশ বানাতে যাচ্ছে। শহরের ছায়া শান্ত, কিন্তু এই ভুল বোঝাবুঝির মধ্যেই মৃত্যু ডেকে আনলো এই দুই তরুণীর। সেমি প্রথমে বাড়িতে ডেকে আনলো আয়শেনুর হালিলকে। নিরাপদ মনে হলেও ঘরে প্রবেশ করলেই ঘটে ভয়ঙ্কর হত্যাকাণ্ড। সে গলায় ছুরি দিয়ে হত্যা করে এবং দেহের অংশ অদ্ভুতভাবে সাজিয়ে রাখে। মাথা এমনভাবে রাখা হয় যেন কেউ বুঝতে পারে এটা শুধু একটু হত্যাকাণ্ড নয়, বরং একটি বার্তা। এই হত্যাকাণ্ডের আগে সেমি কয়েকদিন ধরেই পরিকল্পনা করেছিল কাকে কোথায় নিয়ে যাবে, কিভাবে মারবে, কিভাবে দেহ লুকাবে, সব লিখে রেখেছিল। কোথায় জানেন? ডিসকর্ডে। আয়শেনুর হালিলকে হত্যা করার কয়েক ঘন্টার মধ্যেই সেমি চিলেক ইকবাল উজুনেকে ডাক দেয় তার সাথে দেখা করার জন্য। তারা এদির্নেকেপি অঞ্চলে ইস্তানবুলের প্রাচীন দেয়ালে দেখা করে। সেখানে সে ইকবালকে হত্যা করে, দেহ ক্ষতবিক্ষত করে দেয়, কিছু অংশ দেয়াল থেকে ফেলে দেয় নিচে। এই হত্যাকাণ্ডের সময় সেমি তার পরিকল্পনা অনুসারে অত্যন্ত নিষ্ঠুরভাবে ইকবাল উজুনের শরীরকে টুকরো টুকরো করে কেটে ফেলে। প্রত্যেক পদক্ষেপ ছিল নির্ধারিত। প্রতিটি ক্ষতবিক্ষত করা অংশ তার রাশহীন পরিকল্পনার অংশ ছিল। শেষে সেমি নিজেই দেয়াল থেকে লাফ দিয়ে আত্মহত্যা করে। শহর থমকে যায়, ইতিহাস নীরব হয়ে যায়। নেটওয়ার্কে ভাইরাল হয় ভয়ের সংবাদ। ডিসকর্ড ব্যবহারকারীরাও পরে আতঙ্কের মধ্যে। কি ভাবছেন, কেন ডিসকর্ড ব্যবহারকারীরা আতঙ্কের মধ্যে পড়ে গেল? বলছি। ঘটনার মাত্র পাঁচ দিন পর তুরস্কে ডিসকর্ড বন্ধ করে দেওয়া হয়। কারণ হিসাবে বলা হয় কিছু ডিসকর্ড সার্ভার শিশু যৌন নির্যাতন, অশ্লীল কন্টেন্ট, অনলাইন হয়রানি এবং সহিংস আচরণ ঘটাচ্ছিল। গভীর তদন্তে জানা যায় সেমি চিলেক নিজেই এই সার্ভারগুলোর সক্রিয় সদস্য ছিল। সে এখানে অন্য ব্যবহারকারীদের সঙ্গে নারীর প্রতি সহিংসতা, হত্যাকাণ্ডর প্রশংসা এবং ভয়ঙ্কর প্ল্যান শেয়ার করত। কিছু সার্ভারে এমন কার্যকলাপ হতো যেখানে ব্যবহারকারীরা সাইবার বুলিং করত, কাউকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য অর্থ পর্যন্ত দিত, এমনকি আত্মহত্যার প্রচারণা বা পেইড সেলফ হার্মিংয়ের ভিডিও কন্টেন্ট যুক্ত করা হতো।
এই অনলাইন কর্মকাণ্ড এবং তার হত্যার সঙ্গে সরাসরি সম্পর্ক জনগণের মধ্যে আতঙ্ক ও ক্ষোভ সৃষ্টি করেছিল। এই সামাজিক চাপের কারণে নয় অক্টোবর দুই হাজার চব্বিশ সালে সরকার ডিসকর্ডকে বন্ধ করে দেয়। সেমি চিলেক আত্মহত্যা করেছে, কিন্তু ভয়টা এখনও বেঁচে আছে। আয়শেনুর ও ইকবালের জীবন শেষ হলো, কিন্তু ডিসকর্ডের এই নীরব ভয় আজও মানুষের মধ্যে ঘুরে বেড়ায়। অদৃশ্য, নীরব, ভয়ঙ্কর এই শহর জানে এই ভয়ঙ্কর গল্পের কথা। এই গল্প শুধু শুরু আর শুরু, যেন কোনো শেষ নেই। আজ অবধি কিন্তু মানুষ তুর্কিতে ডিসকর্ড ভিপিএনের মাধ্যমে ব্যবহার করেই যাচ্ছে। আপনি কি মনে করেন এটি আদৌ বন্ধ করা সম্ভব? আপনার মতামত কমেন্টে জানিয়ে দিবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই the hidden প্রজেক্টসকে একটি সাবস্ক্রাইব দিয়ে দিবেন এবং নতুন ভিডিও মিস না করার জন্য বেল আইকনটিকে চেপে দিবেন। আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরের এপিসোডে।